নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর, গৃহস্থী এবং ভূমি, ভবন ইত্যাদি কেমন থাকতে চলেছে এই নিয়ে আজকের বিস্তারিত আমরা আলোচনা করব। তাই আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু পুরো দেখবেন, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশি ভিডিওটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ কি, আমাদের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। অষ্টম কথাটা আমাদের তো যারা জ্যোতিষী করি তারা কিছুটা জানি, কিন্তু যারা না তাদের জন্যই আমি বলছি, অষ্টম কথার অর্থই হচ্ছে একটা খুব বাজে জায়গা। এইখানে এই রাশিটা থাকাই মানে তার জীবনে কিন্তু নানা রকম সমস্যা নিয়ে বয়ে চলে, অকারণে কারণে। অথচ এই লোকটি কিন্তু খুব দয়াবান, প্রখর বুদ্ধিসম্পন্ন, খুব তেজি, সুতরাং স্পষ্টবাদী। এ কারুর চট করে ক্ষতি করে না। কেউ যদি একান্ত ক্ষতি করতে আসে তবে কিন্তু তাকেও ছাড়ে না, এইরকম একজন ব্যক্তি। সুতরাং আসুন আমরা আজকে তার সেই কিছু বিস্তারিত আলোচনা করি। যারা বৃশ্চিক রাশি রয়েছেন তাদের স্বাস্থ্য সম্বন্ধে একটু আলোচনা। স্বাস্থ্য কেমন যেতে পারে বৃশ্চিক রাশির এবছর কিন্তু স্বাস্থ্যটি মাঝামাঝি থাকবে, খুব একটা ভালো নয়, খুব একটা মন্দও নয় থাকবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মাঝামাঝির থেকে অনেকটা নিচে চলে আসবে, দুর্বলতার জায়গা তৈরি হবে। বছরের প্রথম দিকে বিশেষ করে মার্চ মাস পর্যন্ত চতুর্থ ঘরে শনির গমন স্বাস্থ্যের দিক থেকে ভালো দেখা যাচ্ছে না। বিশেষ করে যাদের বুকে সংক্রান্ত কোনো সমস্যা থাকবে, হাঁটু সংক্রান্ত কোনো সমস্যা, কোমর সংক্রান্ত কোনো সমস্যা বা মস্তিষ্ক বা মাথা ব্যথা সংক্রান্ত কোনো সমস্যা আছে, তাহলে এই সময় অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তাদের স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেওয়া দরকার এবং প্রয়োজনে ডাক্তার দেখানো দরকার এবং সতর্ক থাকা খুব প্রয়োজন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন দু হাজার পঁচিশ সালে মার্চের পরে কিন্তু আপনার স্বাস্থ্য ধীরে ধীরে ভালোর দিকে যাবে। তবে বন্ধুরা, মে মাস থেকে রাহু চতুর্থ ঘরে প্রবেশ করবে, কিছু বুকের সম্পর্কিত সমস্যা তৈরি করতে পারে।
মার্চের পরে শনির গোচরের কারণে পেট ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যা আপনার আসবে। এক্ষেত্রে অবশ্যই গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার দেখান, আপনি মুক্ত থাকবেন। ধীরে ধীরে যেসব সমস্যাগুলো আছে এগুলো যেমন মিটবে, আবার নূতন করে কিছু সমস্যাও আপনার তৈরি হবে। আসুন এবার আমরা দেখব শিক্ষা জীবন কেমন চলতে পারে, শিক্ষা পরিস্থিতি পরিস্থিতি কেমন, সেটা নিয়ে আজকের আলোচনা করব। শিক্ষাক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পঁচিশ সালটি কিন্তু মানে দু হাজার পঁচিশ সালটি কিন্তু শিক্ষাক্ষেত্রে না ভালো না মন্দ দেখা যাবে। এই বছর আপনার চতুর্থ ও পঞ্চমভাবে শনি ও রাহুর প্রভাব অব্যাহত থাকবে। স্বাভাবিকভাবেই পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে নানা বিষয়ের উপরে আপনার যেসব বিষয়ের উপর মনোযোগ থাকার কথা সেখান থেকে কিন্তু অনেকটা মনোযোগ বিচ্যুতি ঘটবে, কঠিন হয়ে দাঁড়াবে সেই মনোযোগ তৈরি করা। বন্ধুরা, যারা পড়াশোনায় খুব একটা সিরিয়াস নন বা কম সময়ে ভালো ফলাফল করছেন, এই বছর কিন্তু তাদের অধ্যয়নের সময় কঠোর পরিশ্রম করতে হবে এবং অধ্যয়নের সময়টাও কিন্তু বাড়াতে হবে। বন্ধুরা, মে মাসের মাঝামাঝি পরেও বৃহস্পতি গ্রহের গোচর গবেষণা শিক্ষার্থীদের ভালো ফল দেবে, তবে অন্যান্য শিক্ষার্থীদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। শিক্ষা দিক থেকে এবছর কিছুটা দুর্বল, সেই দুর্বলতা কাটিয়ে উঠতে এবং ভালো ফলাফল পেতে আপনাকে এখন তুলনামূলকভাবে আরও কঠোর পরিশ্রম করা দরকার। যারা বৃশ্চিক রাশি রয়েছেন দু হাজার পঁচিশ সাল অনুসারে ব্যবসায়িকরা যারা রয়েছেন তাদের কিন্তু মিশ্রিত ফল পাওয়ার সম্ভাবনাই বেশি। এবছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত সপ্তমভাবে বৃহস্পতির গোচর ব্যবসায় খুব ভালো ফল দেওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। অতএব এই সময়টি কিন্তু যে কোনো ব্যবসায়, নূতন ব্যবসায় সব ক্ষেত্রেই কিন্তু এই ব্যবসা শুরু করতে পারেন এবং সেটি ভালোর দিকেই যাবে। দু হাজার পঁচিশ সালে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি অষ্টম ভাবে প্রবেশ করবে, রাহু চতুর্থ ভাল ভাব গোচর করবে, কেতু দশম ঘরে গোচর করবে। এইভাবে এই সময়কালটি নতুন ব্যবসায়িক সিদ্ধান্তের জন্য ভালো ফল বিবেচিত হবে না। আপনার এলাকায় প্রবীণ ব্যক্তিদের সাথে পরামর্শ করার প্রয়োজন হবে। কোনো প্রবীণ ব্যক্তি যদি আপনার সাথে কোনো যোগাযোগ করে তবে তার সাথে আপনার যোগাযোগটা সব সময় রেখে দেবেন, তাতে আপনি কিন্তু উপযুক্ত ফলও পাবেন। সেই ব্যক্তিকে ক্রমাগত খুশি করার প্রয়োজন হবে, তবে ক্রমাগত সম্মান করার প্রয়োজন হবে, তবেই আপনি আপনার ব্যবসা বজায় রাখতে সক্ষম হবেন।
অন্যথা সেই ব্যক্তি তার সমর্থন আপনার কাছ থেকে প্রত্যাহার করে নিতে পারে, ফলে আপনার ক্ষতি হওয়ারই সম্ভাবনা বেশি থাকবে। আসুন আমরা চাকরি ক্ষেত্রে দেখব কি পরিস্থিতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল। বৃশ্চিক রাশির জাতক জাতিকেরা যারা রয়েছেন দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে মিশ্রিত ফল পাবেন। একটি ক্ষেত্রে ষষ্ঠমভাবে অধিপতি মঙ্গল এই বছর কোনো কোনো সময় ভালো এবং কোনো কোনো সময় দুর্বল ফল দিতে পারে। বছরের শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত শনির দৃষ্টি ষষ্ঠ ঘরে থাকবে, তাই চাকরি নিয়ে কিছুটা অসন্তোষ মনে থেকে যেতে পারে। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশের অনুসারে মার্চ মাসের পরে শনির অবস্থান পরিবর্তনের কারণে আপনি আপনার চাকরিতে সন্তুষ্ট থাকতে পারেন বা অনেকাংশেই ভালো বোধ করতে পারবেন। দেখা যাচ্ছে মে মাস পর্যন্ত আপনার চাকরিতে ভালো সাফল্য পাবেন, তবে মার্চে পর্যন্ত আপনি কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন। মে মাসের মাঝামাঝি পরে পরিস্থিতি কিছুটা কঠিন হতে পারে। যাই হোক, যারা বিদেশে কাজ করছেন বা দূরে চাকরি করতে ইচ্ছুক তারাও এই সময় ভালো ফল পেতে পারেন। বন্ধুরা, যারা বৃশ্চিক রাশির রয়েছেন দু হাজার পঁচিশ সালে আর্থিক দিক থেকে কিন্তু মোটামুটি না ভালো না মন্দ, মানে মিশ্রিত ফল পাওয়ারই সম্ভাবনা বেশি। বন্ধুরা, আপনার লাভের ঘরের অধিপতি বুধের গোচর দেখলে বুধ বছরের বেশিরভাগ সময় কিন্তু আপনাকে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, তাই আয়ের ক্ষেত্রে খুব একটা বড় সমস্যায় পড়বেন না। আয়ের একটি বড় অংশ সঞ্চয় করতেও সক্ষম হবেন। তবে মে মাসের মাঝামাঝি সময় আয়ের কিছুটা মন্দভাবও দেখা দিতে পারে। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি সময়টা আয়ের দিক থেকে খুব ভালো ফল পাবেন, তাই পরবর্তী সময়টা আয়ের দিক থেকে একটু দুর্বল, কিন্তু সঞ্চয়ের দিক থেকে ভালো ফল পাবেন। আসুন এবার আমরা প্রেম জীবন নিয়ে কথা বলবো। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির প্রেম জীবন কেমন চলতে পারে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন দু হাজার পঁচিশ সালে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা কিছুটা ভালো, আবার কিছুটা ক্ষেত্রে কিন্তু দুর্বলতাও দেখা দিতে পারে। মঙ্গল সম্পর্কে কথা বলতে গেলে মে মাসের পরে পঞ্চম ঘর থেকে রাহু কেতুর প্রভাব শেষ হয়ে যাবে। এমন পরিস্থিতিতে একে অপরের সম্পর্ককে ভুলে ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব হবে। প্রেমের সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আরও স্বচ্ছ হয়ে উঠবে। বন্ধুরা, যারা সত্যিকারের ভালোবাসার মধ্যে থাকতে চান সত্যিকারের, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনার ক্ষেত্রে সহায়ক হবে। হ্যাঁ, যারা প্রেম করছেন টাইম পাসের জন্য তাদের পক্ষে কিন্তু ভালো সময় হবে না।
যদি আপনার ভালোবাসা সত্য থাকে, শক্ত হয়, সৎ হয়, তবে শনি আপনার ক্ষতি না করে ভালো ফল দেওয়ারই চেষ্টা করবে। আসুন এবার আমরা দেখব বৃশ্চিক রাশির বিবাহিত জীবন কেমন হতে পারে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন দু হাজার পঁচিশ সালে যারা বিবাহের বয়স এসে গেছে, তারা যদি বিবাহের জন্য চেষ্টা করেন তবে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন। বিশেষ করে মে মাসের মধ্যভাগ থেকে কিন্তু ভালো পরিণাম দেবে। প্রেমের বিবাহে ইচ্ছুক প্রকৃত প্রেমিকদের ইচ্ছা পূরণেও সাহায্য হবে বা সাহায্য করবে। অর্থাৎ দেখা যাচ্ছে প্রেম বিবাহের ক্ষেত্রে বৃহস্পতি অনেক সাহায্য করবে। অন্যদিকে যারা শুধু প্রেমের ভান করছিলেন তাদের প্রেম, তাদের প্ল্যান ফাঁস হয়ে যাবে। বন্ধুরা, যা আপনাকে পরিবারের সুমতি দিয়ে সম্পর্ককে আরও ভালো করার চেষ্টা করবে। মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি অষ্টম ঘরে যাওয়ার কারণে কিছুটা দুর্বল হতে পারে। যদিও বৃহস্পতি তখন দ্বিতীয় ভাব আরও চতুর্থ ভাবকে দেখবে, অতএব কোনো বড় অসুবিধা আসতে দেবে না। যেহেতু বৃহস্পতি অষ্টম ঘরে থাকছে, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিণাম আপনাকে দেবে না, একটু দুর্বলতা থাকবে। আসুন এবার আমরা দেখব বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ সালে ভূমি, ভবন, বাহন, সুখ ইত্যাদি কেমন চলতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা। বৃশ্চিক রাশিতে যদি আপনি বেশ কিছুদিন থেকে ভূমি বা ভবন কেনা বা বেচার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু এই কাজটি কিন্তু এগোচ্ছে না, তাহলে কিন্তু এই বছর আপনার সেই কাজ ত্বরান্বিত হবে এবং আপনার পক্ষে অনেক সুফল দেবে। তবে মে মাস থেকে রাহুর প্রভাব চতুর্থভাবে থাকবে, এতে ছোটোখাটো ব্যাঘাত ঘটতে পারে, তবে পরিস্থিতি আগের মতো থাকবে না, পরিস্থিতি আগের থেকে ভালোই হবে। ধীরে ধীরে আপনি শান্তিরও অনুভব করবেন, যেহেতু এই সমস্যা থেকে অনেকটা বেরিয়ে এসেছেন, তাই অনেকটা শান্তি অনুভব করবেন। এর মানে এই এই বছর জমি, ভবন, যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয় বিগত বছরের তুলনায় ভালো ফল দিতে পারে। আমরা যদি যানবাহনের ক্ষেত্রে কথা বলি, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন আগের তুলনায়। তবে বন্ধুরা, একটি বিশেষ কথা আপনাদের বলবো, লোহার জিনিস যখন কিনতে যাবেন, গাড়ি বা এই ধরনের যানবাহন লোহা দিয়ে তৈরি, সেক্ষেত্রে কিন্তু শনিবার দিনটি কিনবেন না। শনিবার হচ্ছে শনি গ্রহের ধাতু, লোহা হচ্ছে শনি গ্রহের ধাতু, সুতরাং এটি কেনার আগে সবসময় খেয়াল রাখবেন শনিবারটার দিন বাদ দিয়ে করুন। এতে জ্যোতিষের শাস্ত্র অনুসারে আমরা দেখেছি সেক্ষেত্রে কিন্তু নানা রকমের সমস্যার সৃষ্টি করতে পারে, অর্থনৈতিক এবং কোনো কারণে আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা থাকে। তবে বন্ধুরা, আমরা এইসব জ্যোতিষী শাস্ত্র ঘেটে যা আপনাদের বলি, প্রায় টোয়েন্টি পার্সেন্ট খাটবে না বলা যায়, আশি পার্সেন্ট কিন্তু আপনাদের খাটতে পারে। আর রাশি অনুসারে যেগুলো আমরা করি সেগুলো তো জেনারেলি, সুতরাং সবার ক্ষেত্রে কিন্তু সঠিক হয়ে যাবে তাটা কিন্তু নয়। তবে বন্ধুরা, আপনারা আপনাদের মতো দেখবেন কোনটা জায়গা ভালো আছে, কোনটা জায়গা খারাপ আছে, এগুলো অবশ্যই দেখা দরকারি। বন্ধুরা, প্রত্যেক শনিবারে প্রভাবিত শুদ্ধ জলে জটা সমেত চারটি নারকেল ভাসিয়ে দিন, এতে আপনি শুভ ফল পাবেন, নানা রকম বাধা কেটে যাবে। আপনার বন্ধুবান্ধবদের মধ্যে নোনতা খাবার ভাগ করে দিন। আপনার শরীরে আংটি কিংবা একটি রিং হিসেবে কিংবা একটি কোনো কিছু আপনার রূপোর জিনিস ধারণ করা একান্ত দরকার। এতে কিন্তু আপনি ভালো ফল পাবেন এবং ভালো জায়গা তৈরি হবে, নানা রকম সমস্যা থেকে মুক্ত থাকবেন। বন্ধুরা, যারা বৃশ্চিক রাশি রয়েছে তাদের দুটো পাথরের কথা বলবো, মানে অ্যাস্ট্রোলজি স্টোন। সেটা হচ্ছে একটি রক্তপলা, ডিপ রক্তপলা, আর একটি বার্মাচুনি, আর একটি পীতাম্বরী নীলা। এই তিনটের যে কোনো একটা পড়ুন বা তিনটে পড়তে পারলে খুবই ভালো হয়। যদি না পারেন অন্তত রক্তপলাটি অবশ্যই পড়ুন। এটি পড়লে আপনার জীবনে এই যে ব্যবসা করছেন, গাড়ি ঘোড়া ইত্যাদি ইত্যাদি, এইসব ব্যবসায় ভালো ফল পাবেন। আর সেই সঙ্গে আপনি আপনার পয়সা কড়ি নষ্ট হবে না, দারুণভাবে আপনি ক্রমশ এগিয়ে যেতে পারবেন। তা এটি শোধন করবেন কি করে বন্ধুরা? শোধনের কথা বলে দিই। যদি চুনি ব্যবহার করেন সেটি রোববার, যদি যদি রক্তবলা ব্যবহার করেন সেটি মঙ্গলবার, এবং যদি আপনি পীতাম্বরী নীলা ব্যবহার করতে চান সেটি কিন্তু শনিবার মধ্যমা আঙ্গুলে, রক্তবলা কনিষ্ঠ অনামিকা আঙ্গুলে, আর চুড়ি যদি পরেন সেটিও কিন্তু আপনার অনামিকা আঙ্গুলে, যে হাত ফাঁকা থাকবে অবশ্যই বা হাতেও পরতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে অনামিকা আঙ্গুলে। কীভাবে শোধন করবেন আর প্রতিবারই বলি, শোধন গোলাপ জল, লাল ফুল, সাদা ফুল, সেই সঙ্গে লাল চন্দনের গুঁড়ো, সাদা চন্দনের গুঁড়ো মা একটি তামার পাত্রে বা রিকাবিতে রাখবেন বা কোষাকুষিতে রেখে ভালো করে ভিজিয়ে রাখবেন এক ঘন্টার মতো। ফুলগুলো চটকে দেবেন, আর চন্দনের গুঁড়োটা ভালো করে গুঁড়ে গুলে দেবেন। এবারে এটি এসে আপনি যেবারে যেবারে বলা হলো সেইবারে আপনি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিজের নামগোত্র পাঠ করে আপনার ইচ্ছা প্রকাশ করবেন, আপনার যেন সব বাধা কেটে যায় এটা বলবেন, বলে আপনি আংটিটি পরবেন। এইভাবে করলে আপনার পাওয়ারও যেমন বাড়বে এবং আপনার মানসিকতা বাড়বে, আপনার কাজকর্মে বুদ্ধি বাড়বে, নানা সমস্যা থেকে মুক্ত থাকবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করি। নমস্কার। একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন, আমার এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।